Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি ফেসবুকের গুরুত্বপূর্ণ অ্যাপ শেয়ার করব facebook ব্যবহার করার জন্য। আমরা সাধারণত facebook ব্যবহার করে থাকি হচ্ছে যে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটি আছে, আমরা আমাদের সবার ফোনেই এই অফিসিয়াল অ্যাপসটি দেখতে পাই যে ফেসবুকের। তো এই ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটির অনেক বিশাল বিশাল কিছু আপনার অসুবিধা আছে অ্যান্ড্রয়েড ফোনে, যেমন র্যাম অতিরিক্ত কাটে, এগুলো আমি আগেও বলছি। তারপর হচ্ছে যে আপনার দেখতে তেমন স্টাইলিশ না। তারপর হচ্ছে যে আরও হচ্ছে যে আপনার অতিরিক্ত এমবি এমবি চলে যায় ফোন থেকে। তারপর আপনার দ্রুত চার্জ চলে যাওয়ার জন্য এই facebook ফেসবুকের সবচেয়ে বেশি এই facebook অ্যাপসটি দায়ী। তো আমি বলবো যে আপনাদের facebook ব্যবহার করার জন্য এবং অল্প এমবিতে বেশিক্ষণ facebook ব্যবহার করার জন্য আমি যেই সফটওয়্যারটি আপনাদের সাথে মিনি facebook অ্যাপসটি শেয়ার করব, তো ওই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর একটি সফটওয়্যার এবং দুই এমবি মাত্র, কোনো র্যাম বেশি যাবে না, আপনার বেশি চার্জ যাবে না, বেশি এমবিও যাবে না, সেম একই, দেখতে অনেক সুন্দর। কোনো ধরেন আপনি পার্থক্য বলতে যে এই facebook অ্যাপসটির মধ্যে বেশি সুবিধা এমন এমন কিছুই নেই। ওই সফটওয়্যারটি দুই এমবি, কিন্তু আমরা এই সফটওয়্যারটি ব্যবহার না করে ওইটা ব্যবহার করব। তো চলুন দেখা যাক। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে আমরা এখানে টাইপিং করব হচ্ছে mini Facebook, mini Facebook, Facebook mini Facebook লিখলে আমরা সফটওয়্যারটি পাবো। এই যে দেখেন, এটা swipe for Facebook mini F B, mini F B নামে এই facebook অ্যাপসটি দেখেন খুব স্টাইলিশ, অনেক কমফোর্টেবল এবং আপনার খুব ফাস্ট। এই সফটওয়্যারটি অনেক মানে আমাদের অফিসিয়াল যে facebook অ্যাপসটি আছে তার থেকে অনেক গুণে ভালো আমি বলবো। তো চলুন এই সফটওয়্যারটি আমাদের ফোনে ইনস্টল করে এবং এটার কাজটা দেখাই। আর কীভাবে লগ ইন করে এটা হয়তো বা আমাদের মনে হয় যে কেউ কাউকে দেখাই দিতে হবে না, আপনার জাস্ট পাসওয়ার্ড এবং ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। দেখেন যে এই যে দেখেন facebook সেম ফেসবুকের মতোই অ্যাপসটি আমি ব্যবহার করতেছি, খুব ফাস্ট। এখানে আপনার কোনো লোডিং করার ঝামেলা নাই, যে এখানে আপনার লোডিং করবে এরকম কোনো ঝামেলা নাই। এই যে দেখেন অ্যাড ফ্রেন্ড পাঠানো যায়, তারপর হচ্ছে যে এই যে অ্যাড অ্যাড ফ্রেন্ডগুলো, নোটিফিকেশানগুলো, এখানে হচ্ছে সেটিংসটা। তো এই দেখেন সেটিংস বার, এখানে আপনি এখান থেকে চ্যাটিং চ্যাটও করতে পারবেন। তো একদম সেম আপনার যেই আমরা অফিসিয়াল facebook অ্যাপসটি ব্যবহার না করা থেকে আমি বলবো যে এই অফিসিয়াল মানে এই মিনি এফবিটি ইউজ করব। এবং দেখেন কত সুন্দর, কালারটা অনেক সুন্দর। এখান থেকে আপনি কালারটা এই যে দেখেন কালার চেঞ্জ করে নিতে পারেন, ডার্ক থেকে পিন করে নিতে পারেন, এখানে আরও সুন্দর। তারপর হচ্ছে লাইট আছে, লাইটটা হচ্ছে যে ফেসবুকের যেই অফিসিয়াল সিস্টেমটা ওইটার মতো। আমি বলবো যে ডার্কটা হচ্ছে রাত্রেবেলা দিবেন, আর আপনার ইয়াটা হচ্ছে পিঙ্কটা চাইলে অনেক স্টাইলিশ, পিঙ্কটাও দিতে পারেন। তো আমি বলবো এই আপনার এই সফটওয়্যারটি সবাই আপনাদের ফোনে ইনস্টল করবেন। আমাদের যে অফিসিয়াল অ্যাপসটা আছে ওইটার অতিরিক্ত র্যাম এবং ব্যাটারি চলে যায়, তো আমাদের বেশিরভাগ ফোনই র্যাম কম এবং ব্যাটারির সমস্যা ভুগতে থাকি। তো আমি বলবো যে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনারা facebook ব্যবহার করেন, একই সফটওয়্যার, বাট আমাদের বলবো যে এটার মধ্যে আরও ভালো ফিচার যোগ আছে, তো ওই ওইটা না ব্যবহার করে এই সফটওয়্যারটি আমরা ব্যবহার করব আমাদের ফোনের ভালোর জন্য। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।